দর্শক, এই গাভীটা বেচা কিনা হয়ে গেছে, কিন্তু ওনারা বলতিছে বাচ্চাটা এই গাভীর না,
আর একটু ঢুলু তুলে মুখ খাল দিতে চাও, ঢুলু তুলে থাকো, তোমার রোলের বিধি চাপনি ওই বাকি তো
যারা কিনছে বেচা কিনা হয়ে গেছে, এখন ঝামেলা পেকে গেছে।
আমরা বলতে কিছু
বলতিছে বাছুর কানা।
ও খায় না, ও খায় না। হ্যাঁ, 15 দিন বয়স হয় নাই বাছুরে।
দর্শক, এই যে গাভী বাচ্চাটা,
চিল্লা কথা কবলে কি করবো? হ্যাঁ,
আপনি কি মাংনা নিব কেউ? আমি কি মাংনা নিব?
তোমার কথা ঠিক আছে,
দর্শক ওনারা চেক করতেছে আসলে বাছুর কানা কিনা।
এই বাছুর কোনে গেল? কথা বলি সময় রাগ রাগ করে কোনো কথা শোনা যাবে না।
এই যে উনি বলতেছে বাছুর কানা।
হ্যাঁ
দর্শক, এই যে কানা হলে তো সাথে যাবে না।
স্যার, ওই বাছুর ছেড়ে দে, বাছুর ছেড়ে দে।
এটা কত বিক্রি হলো? 85,000।
হ্যাঁ,
দর্শক, এই যে 85,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। বাছুর মোটামুটি বাছুর ঠিক আছে, 85,000 দিয়ে
বাছুরের সমস্যা হলে কি বাছুর ওই দিকে লানি কত? বাছুরের সমস্যা হলে বাছুরের দিক যাবো ভাই।
বেচা কেনা হয়ে গেল। না না, বাছুর ঠিক আছে,
বাছুর সব কিছু ঠিক খাইয়া দিতেছে, বাছুর খাইয়া দিলে যাবো হইলো অন্য মুখ।
দুই দাঁতের গাভী, বাছুর ঠিক আছে।
ওই ঠেকানে দুধ খিলাই না।
তুমি আসলে পাগল মনে হয়, হালকা বুঝো তো পাগল।
85,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। দুই দাঁতের গাভী দর্শক, দুই দাঁতের গাভী 85,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। উনি বলতেছে বাছুর কানা। এর চোখে হাত দেন, এর চোখে ইয়ে করেন, এমনিতেই বোঝা যাবে।
বাছুর বিয়ে হয়েছে তো 14-15 দিন। হ্যাঁ, বাছুর তো আপনি সকাল হ্যাঁ
বেচা কেনা হয়ে গেল দর্শক, এগুলো বেচা কেনা হয়ে গেল। ভাইজান, জোড়া জোড়া কত হলো এগুলা? এই জোড়া
জোড়া ভাই
40-এর উপরে দর্শক, 70,000 করে পার পিস, 1,40,000। চারটা নিয়ে গেল, এই দুটা বেচা গাভিটা বেচা কেনা হয়ে গেছে। দর্শক সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান, দেশি, শাহিওয়াল সব ধরনের গাভীন গরু, গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু দুধের গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। মোটামুটি আমদানি আছে প্রচুর, হাটে বেচা কেনা শুরু হয়েছে, 10টা থেকে হাটটা শুরু হয়। এই যে কার কাছে একটা দেখতেছি, মাশাল্লাহ সুন্দর একটা গাভী, ওলান পালান মাশাল্লাহ। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা না?
ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? দুই দাঁত। দুধ কেমন আসে?
দুধ আছে সকালে
সকাল সারাদিনে কত আসবে?
10 টাকা ওটা।
10-11টা। চাইছেন কত?
দাম চাচ্ছে 70,
70,000। কেমন দাম দিচ্ছে?
35, 40।
দর্শক 1,70,000 চাওয়া হচ্ছে। দুই দাঁতের গাভী, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, 35-40 দাম পাইছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এদের এখানে একটা মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এদের গাভীটা। আসসালামু আলাইকুম। এটার বাচ্চা না? এটার বাচ্চা। দর্শক এই যে গাভীটা কার কাছে একটা দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। চাইল কি বাচ্চা?
ওই যে বাচ্চা
দর্শক বাচ্চা ওই যে ওটা বকনা বাচ্চা শুয়ে আছে। কার কাছে গাভীটার একটু তথ্য দেই। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে এগুলা ওনাদের গাভী, মোটামুটি ওনারা মেলা অনেকগুলো গাভী নিয়ে আসে। দাম কেমন চাইলেন?
দাম 2 লাখ 10,
2,10,000। দুধ কয় লিটার আছে?
14।
14 লিটার। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে 80, 85।
80-85। দর্শক 2,10,000 চাওয়া হচ্ছে, 80-85 দাম দিচ্ছে বলতেছে। চার দাঁতের গাভী, তবে আমার আইডিয়াতে এত যাবে না, হাইস্ট হলে 50 থেকে 50-এর উপরে যাবে না। দর্শক অনেকে মিথ্যা মিথ্যা ইনফরমেশন দেয়, মিথ্যা কথা বলে। চেষ্টা করি সঠিক ইনফরমেশন দেওয়ার আপনাদের। এই গাভীটার একটু দামটা জানাই। ও যে বাচ্চাটাও মাশাআল্লাহ একের বাচ্চা। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? দুই দাঁত। ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। দর্শক দাম কেমন চাইলেন?
দাম আছে
1,80,000। দুধ কয় লিটার আছে?
14 লিটার। 14 লিটার।
14 লিটার। কেমন দাম দিচ্ছে বাজারে কাকা?
60, 65।
60-65। দর্শক 1,60,000-65। এদের 14 লিটার দুধের গাভী 1,60,000-65 দাম দিচ্ছে। মোটামুটি বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। এদের গাভীটা 14 লিটার দুধের গাভী। দর্শক মোটামুটি প্রচুর আমদানি আছে। এখানে একটা জার্সি গাভী দেখতেছি ভাইদের কাছে, এই যে জার্সি গাভী।
জার্সি গাভী, এই যে বাচ্চাটা, এটা কত হলো দর্শক? এটা বেচা কেনা হয়ে গেল। কেমন দাম চাই জার্সি গাভী? এই যে ওলান পালান মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইলেন? 1,60,000। কয় লিটার দুধ আছে? 8 লিটার দুধ। দর্শক এই যে মোটামুটি ওলান পালান সুন্দর আছে। বাচ্চাটা বকনা বাচ্চা না? 8 লিটার দুধ, 1,60,000 চাওয়া হচ্ছে। কেমন দাম দিচ্ছে কাকা?
20-30।
20-30। দর্শক 20-30 দাম দিচ্ছে, 1,60,000 চাওয়া হচ্ছে জার্সি গাভী। এদের গাভীটা বেচা কেনা হয়ে গেল। কত হলো এটা? 1,20,000। জোয়ান গাভী না দর্শক? জোয়ান গাভী, এদের গাভীটা জোয়ান, আর বাচ্চাটা 1,20,000 দিয়ে নিয়ে যাচ্ছে, বকনা বাচ্চা। মোটামুটি দুধ আছে, 8-10 লিটার দুধ হবে। 1,20,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। এখানে মোটামুটি আমদানি আছে প্রচুর, দাম জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে, কিছু গাভীর তথ্য দেব। এই যে কার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের গাভী, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
6 দাঁত ছিল ভাই, 8টা।
8 দাঁত হচ্ছে। ষাঁড় বাচ্চা না? দুধ কয় লিটার আছে?
দুধ দুই বেলা
15-16। দর্শক দুই বেলা 15-16। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 220,
220। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই 70-75।
70-75। দর্শক 2,20,000 চাওয়া হচ্ছে, 1,70-75 দাম দর হচ্ছে। এই যে মোটামুটি সুন্দর আছে, বেশ বড়সড় একটা গাভী, 1,70,000-75। এখানে একটা গাভী দেখতেছি, এটা মোটামুটি বড়সড় একটা গাভী, এই যে ফ্রিজিয়ান জাতের গাভী আর ষাঁড় বাচ্চা। হাট বাজার information ইউটিউব ফেসবুকে দেখতে পারবেন। এই যে গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী আর ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
4 দাঁত।
4 দাঁত। দুধ কেমন আসে গাভী থেকে?
দুধ আসতে 8-9 সের।
8-9 লিটার। দর্শক বাচ্চা ছেড়ে দেওয়া হচ্ছে, দুধ দহন হয়ে গেছে।
ওখানে পানাইলে আমার
8 লিটার দুধ। দর্শক
কোথায় নেবো?
দর্শক এই যে দুধ দহন হয়ে গেছে।
কোথায় নেবো?
কোথায়
দাম দর হচ্ছে। দাম কত চাইলেন?
দাম যাচ্ছে যে 180।
1,80,000। 1,80,000 চাওয়া হচ্ছে দর্শক। এদের দুধ দোহন হয়ে গেছে, বাচ্চাটা মাশাআল্লাহ ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। 1,80,000 চাওয়া হচ্ছে, 1,80,000। কি রকম দাম দর হচ্ছে?
হ্যাঁ, দাম করতে 60 65 এলে বাবা।
60-65। দর্শক 1,80,000 চাওয়া হচ্ছে, 60-65 দাম দর হচ্ছে। এই যে গাভীটা সুন্দর একটা গাভী, 60-65। দর্শক মোটামুটি আমদানি প্রচুর আছে, এই যে অনেক আমদানি আছে, এই যে অনেক আমদানি আছে। এই গাভীটা মনে হয় মাত্র বাচ্চা দিছে এখানে এসে, এই যে বাচ্চা দিছে। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই গাভীটা একটু তথ্য দিই আপনাদের। ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, আর এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা ফ্রিজিয়ান গাভী। কাকার কাছে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
8 দাঁত,
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে? দুধ কয় লিটার আসে?
দুধ 5টা,
5 লিটার। চাইছেন কত?
চাইছি 150।
150। কেমন দাম দিচ্ছে বাজারে?
ও 15, 20, 10।
10, 15, 20 পর্যন্ত দাম দর হয়েছে দর্শক। এই যে জোয়ান হয়েছে গাভীটা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। 15, 20, 10 দাম হচ্ছে। এই যে ভাইয়ের কাছে এখানে একটা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ বড় সড় হয়ে গেছে, ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, আর এটা গাভী না কোন দর্শক? এই যে গাভীটা চাইছেন কত?
এটা না, ও পার আছে গরু, সাদা গরু।
দর্শক ওই পাশে আছে, বাচ্চাটা বড় হয়ে গেছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।